অঙ্গীভূত সাধারণ আনসার সদস্যদের জন্য খুশির খবর, ফ্রিজকৃত সদস্যদের আনফ্রিজ করা হবে, এমনই এক তথ্য জানালো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। 2024 সালের 25 আগস্টে চাকরি জাতীয়করণ সহ অন্যান্য দাবিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সচিবালয় ঘেরাও করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং এতে বহু মানুষ আহত হয়। তবে যারা 2024 সালের ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের সাথে যে সকল অঙ্গীভূত সাধারণ আনসার সংঘর্ষ করেছিল বা ঝগড়ায় জড়িত হয়েছিল, তাদেরকে এই ঘটনায় অনেক সাধারণ আনসার সদস্যদেরকে ফ্রিজ করা বা ব্লক করে দেওয়া হয়েছিল। তবে ব্লককৃত বা ফ্রিজকৃত সদস্যদের জন্য আনফ্রিজ করা হবে বা সুখবর জানালো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। কেননা বাংলাদেশ আনসার এবং ভিডিপির অফিসিয়ালি ফেসবুক পেজে একটি পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, 25 আগস্ট আন্দোলন সম্পর্কিত সকল ফ্রিজকৃত অঙ্গীভূত আনসার সদস্যদের মাঝে সাধারণ ক্ষমা প্রার্থীর জন্য শীঘ্রই সুসংবাদ আছে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, যে সকল সাধারণ আনসার সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা ফ্রিজ হয়েছেন বা ব্লক হয়েছেন, তাদেরকে অতি শীঘ্রই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সাধারণ ক্ষমা করে তাদেরকে চাকরিতে বহাল করা হবে বা ফ্রিজকৃত সদস্যকে আনফ্রিজ করা হবে, এমনই এক তথ্য জানালো বাংলাদেশ আনসার এবং ভিডিপির অফিসিয়ালি ফেসবুক পেজে, যা আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি যে সকল অঙ্গীভূত সাধারণ আনসার সদস্যগণ ফ্রিজকৃত রয়েছেন, তাদেরকে অতি শীঘ্রই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ডাকা হবে চাকরিতে যোগদান করার জন্য।